আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এই বইটির নাম হচ্ছে পাপের বিরুদ্ধে লড়াই, এখনো কভার আপ করা হয় নাই। এই বইটি ইমাম ইবনুল কাইয়িম আল জাউজি রাহিমাহুল্লাহ লিখিত একটি অসাধারণ বই। এই বইটি অসাধারণ বই, কিন্তু আরো অসাধারণ হয়েছে কারণ এর ব্যাখ্যাকার শাইখ আব্দুর রাজ্জাক ইবনে মহসিন আল বদর রাহিমাহুল হাফিজাহুল্লাহ, এবং এটি অনুবাদ করেছেন ইন্ডিয়ার বিখ্যাত শাইখ হামিদ ফাইজি বাব্বা, তিনি এটার অনুবাদ নিয়ে এসেছে। এই জন্য এই বইটি অন্যতম হয়েছে একেবারে অন্যরকম ভাবে, যেহেতু ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর বই, আব্দুর রাজ্জাক আল বদর হাফেজাহুল্লাহর ব্যাখ্যাকার, আবার অনুবাদ করেছেন শাইখ আব্দুল হামিদ ফাইজি হাফেজাহুল্লাহ, এই জন্য এই বইটি হয়েছে অসাধারণ। পাশাপাশি এই বইটি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন কেমন অসাধারণ গেটআপে ওয়াহিদিয়া থেকে ছাপা হয়েছে। সুন্দর গেটআপে অসাধারণভাবে এটা একটা হাই কোয়ালিটির বই হয়েছে। এখন কথা হলো এই বইটি কিন্তু ফ্রি, একদম ফ্রি, আপনার জন্য ফ্রি দেওয়া হবে। তবে শর্ত হলো এর জন্য আপনাকে তিনটি বই ক্রয় করতে হবে। এই তিনটি বইয়ের একটি হচ্ছে রমজানের ফাজাইল এবং রোজার মাসাইল, শেখ আব্দুল হামিদ ফাইজি হাফেজাহুল্লাহ অসাধারণ একটি বই রোজার ফাজাইল এবং মাসাইল, তিনশো বিশ পৃষ্ঠার। এই বইটির গায়ের মূল্য রয়েছে তিনশো পঁচিশ টাকা। এইটাতে আপনারা বর্তমানে প্রি অর্ডার মূল্যে তিরিশ পার্সেন্ট ছাড় পাচ্ছেন। তিরিশ পার্সেন্ট ছাড়ে মাত্র দুইশো বাষট্টি টাকায় এই বইটা আপনারা ক্রয় করতে পারবেন। এরপরে রয়েছে আরও একটি বই যেটি আসমা সিফাত, মহান আল্লাহ তাআলার নাম এবং গুণাবলী নিয়ে। এটাও অসাধারণ সুন্দর কলরবে ছাপা হয়েছে, অসাধারণ প্রিন্টিং এবং অসাধারণ ডিজাইনে। এই বইটি শাইখ আব্দুল হামিদ ফাইজি আল মাদানির আল্লাহ সম্পর্কে আকীদা সম্পর্কে একেবারে বিস্তারিত একটা বই। শায়েখের এই বইটি পড়লে বাংলাদেশে আর কারো লেখা কোনো আকীদার বই পড়ার প্রয়োজন হবে বলে মনে হয় না। এটা একটাই যথেষ্ট বই, যে বই পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সুন্দর সহি সঠিক আকীদা গ্রহণ করা যাবে। এবং এর সাথে আরো একটি বই রয়েছে শাইখ আব্দুল্লাহ মিধা হাফেজাহুল্লাহর অনুবাদে। এই বইটিও অসাধারণ একটি বই, কবুল হজের দশটি বৈশিষ্ট্য। হজ কবুল হলে কয়টি বৈশিষ্ট্য দ্বারা বোঝা যায়, এরকম দশটি বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে যে তার হজ কবুল হয়েছে কি না। এ বইটি যারা হজ করে এসেছেন তারা তাদের আমল পরিশুদ্ধ হয়েছে কিনা, হজ হয়েছে কিনা এটা জানার জন্য পড়তে পারেন। আবার যারা হজে যাবেন তারা এটা পড়ে আগে থেকেই প্রিপারেশন নিয়ে নিতে পারবেন যে আমার হজ যদি কবুল হয় তাহলে এই আলামতগুলা বা এই বৈশিষ্ট্যগুলো আমি দেখতে পাবো, যার জন্য আমার পরকালে জান্নাত নিশ্চিত হবে। এই জন্য এই বইটাও একটা অতি গুরুত্বপূর্ণ বই, কবুল হজের দশটি বৈশিষ্ট্য। এই বইটাও সুন্দর গেটআপে ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরি প্রকাশ করেছে। প্রি অর্ডার চলছে পাঁচশো তিরিশ টাকায়, আটশো আটত্রিশ টাকা মূল্যের বই মাত্র পাঁচশো তিরিশ টাকায়। আপনারা চাইলে ওয়াহিদিয়া ডট কম অথবা ফেসবুক পেজ অথবা যে কোনো বুক শপ থেকে ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।